কেন জাপানের ছাত্রছাত্রীরা পৃথিবীর সবচেয়ে কঠিন বিষয়গুলো এত সহজে মনে রাখতে পারে? কেন তারা গণিত, বিজ্ঞান আর প্রযুক্তিতে এত এগিয়ে? আপনি ঘন্টার পর ঘন্টা পড়েন, কিন্তু পরীক্ষার হলে গিয়ে সব ভুলে যান। রাতভর জেগে পড়ে, পরদিন মাথায় কিছুই থাকে না। বই পড়তে পড়তে ক্লান্ত হয়ে যান, কিন্তু মাথায় কিছুই ঢোকে না। এই সমস্যার সমাধান আছে, আর সেই সমাধানটা লুকিয়ে আছে জাপানের হাজারো বছরের পুরনো শিক্ষা পদ্ধতিতে। আজকে জানবেন জাপানের 5টি গোপন টেকনিক, যেগুলো ব্যবহার করে জাপানি ছাত্রছাত্রীরা যে কোনো কিছু একবার পড়েই চিরজীবনের জন্য মনে রাখতে পারে। এই টেকনিকগুলো এত শক্তিশালী যে আপনি প্রথমবার ব্যবহার করেই পার্থক্যটা বুঝে যাবেন। জাপানি শিক্ষা ব্যবস্থায় শুধু মুখস্থ করার উপর ভিত্তি করে তৈরি হয়নি, তারা ব্যবহার করে এমন সব বৈজ্ঞানিক পদ্ধতি যা আমাদের মস্তিষ্কের কাজ করার প্রক্রিয়ার সাথে পুরোপুরি মিলে যায়।